নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমনই একটি গাছকে দেখাবো বলে, যে গাছটিকে মনে করা হয়, বলা হয় যে বায়োডিজেল তৈরি করতে গেলে যে কাঁচা মালটির প্রয়োজন হয় সেই গাছের ফল আর এই গাছ থেকে পাওয়া যায়, সেটি আজকে দেখাবো। এই ভ্যারেন্ডে গাছ শুধু এই নয়, আরও অনেক কিছু স্বাস্থ্যের উপকারিতা পাওয়া যায়, গুণাগুণ পাওয়া যায় এই ভ্যারেন্ডা গাছ থেকে। আজকে আমাদের বলবো আমাদের বিষয় এই ভ্যারেন্ডা গাছের আর কি গুণ আর কি কি উপকার পাওয়া যায় এই ভ্যারেন্ডা গাছ থেকে, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই খুব প্রয়োজনীয় দরকারি বিষয় ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে যাবার সময় একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি গ্রাম বাংলার এই ধরনের গাছ, ফুল, ফল, তার উপকার, তার পরিচর্যা বিষয় জানতে পেরে যাবেন। বন্ধুরা, এই যে গাছটিকে দেখছেন, এই গাছটি বর্তমানে গ্রাম বাংলা থেকেও হারিয়ে যেতে বসেছে। এই ভ্যারান্ডা গাছ ঔষধে গুণে ভরপুর। আয়ুর্বেদিক চিকিৎসায় এই গাছটিকে ব্যবহার করা হয়ে আসছে বহুদিন থেকে। সাধারণত ঔষধ ব্যবহারের জন্যে এই গাছটিকে ব্যবহার করা হয় ঔষধি কাজে। এছাড়া এই ভ্যারেন্ডা গাছের ইংরেজি নাম হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। এর উপকারীগুলির মধ্যে প্রধান এবং প্রথম উপকার হচ্ছে জ্বর, ঠান্ডা লেগে যে সমস্ত রোগীরা ভোগেন তাদের জন্য এই ভ্যারেন্ডা পাতার রস কাশি, জ্বরের মতো উপসর্গ নিয়মিত উপকারী যদি ব্যবহার করতে পারেন। বিশেষ করে সর্দি কাশিতে এর ব্যবহার খুব খুব ভালো কাজ করে। ত্বকে ব্রণ এবং ত্বকের সমস্যায় যারা ভুগছেন, এই ভ্যারেন্ডা গাছের পেস্ট ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, চুলকানি এবং বিভিন্ন রকম উপসর্গ থেকে মুক্তি পেতে এই ভ্যারেন্ডা গাছের পাতা পেস্ট যদি ব্যবহার করতে পারেন উপকার পাওয়া যায়। বিষাক্ত পোকামাকড় কামড়িয়েছে, হাতের কাছে এই গাছের পাতা যদি বেটে সে বা চূর্ণ করে আক্রান্ত স্থানে যদি লাগাতে পারেন তাহলে ব্যথা পর্যন্ত কমে যায়। এছাড়া বাতের ব্যথা জন্যে খুব ভালো এই ভ্যারেন্ডা গাছের পাতা। ব্যথা, বিশেষ করে ব্যথা দূর করতে আপনারা এর ব্যবহার করতে পারেন, উপকার পাবেন। এছাড়াও পেটের ব্যথায় যারা ভুগছে তাদের জন্যে কচি পাতা নিয়মিত সিদ্ধ করে খেলে উপকার পাবেন। রাতকানা রোগ, 10 থেকে 15 গ্রাম ভ্যারেন্ডা গাছের পাতা ঘি দিয়ে ভেজে খেতে পারলেও উপকার পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য ভ্যারেন্ডা পাতা খুব উপকারী। প্রস্রাবের স্বল্পতা ক্ষেত্রে ভ্যারেন্ডার মূল রস যদি খেতে পারেন আপনি উপকার পাবেন।
আজকে আমি এই গ্রাম বাংলার এই গাছটি সম্বন্ধে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন, যেটি আমাদের আরও বেশি অনুপ্রেরণা যোগায়। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের গাছপালা, ফুল, ফলের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। নমস্কার।